সেনাবাহিনীর ভাইদের কাছে একটাই অনুরোধ, আপনারা দয়া করে জনগণের আবেগ নিয়ে খেলা করবেন না। আপনারা যদি আপনাদের উচিত জনগণকে সাহায্য করা। আপনারা যদি জনগণকে সাহায্য করতে না পারেন তাহলে দয়া করে আপনারা আপনারা যার যার বাসায় বা যার যার কর্মস্থলে চলে যান, কিন্তু তবুও জনগণের আবেগ নিয়ে খেলা করবেন না। আপনারা অবশ্যই জনগণের পাশে থাকবেন এবং জনগণের জনগণকে আপনারা সহায়তা করবেন এবং জনগণের সহায়তা করে এই সরকার পদত্যাগের, সরকারকে ক্ষমতা থেকে হস্তান্তর করার জন্য আপনারা সর্বাত্মক সহায়তা করবেন। অন্যথায় যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে, আপনাদের যদি কমান্ড মানতে প্রবলেম হয়, তাহলে আপনারা দয়া করে এই আন্দোলনে আসবেন না। আপনারা জনগণকে জনগণের কাজ করতে দেন, অযথা জনগণের বাধা হয়ে দাঁড়াবেন না। দয়া করে আপনারা জনগণের আবেগ নিয়ে খেলা করবেন না। জনগণ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, জনগণ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করে এবং এখন পর্যন্ত আপনাদেরকে মানে সম্মান করে। আপনারা সেই সম্মানের জায়গাটুকু ধরে রাখেন। অন্যথায় যদি আপনারা ওই পুলিশের মতো কার্যক্রম চালান, তাহলে এখন যেভাবে পুলিশকে হত্যা করা হচ্ছে বা পুলিশকে ইয়া করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, পুলিশ এখন যেভাবে বাংলার মানুষের কাছে ঘৃণিত পাত্র হয়ে দাঁড়িয়েছে, ঠিক আপনারাও কিন্তু সেভাবেই হবেন। এবং শুধু বাংলাদেশের কাছে না, সারা বিশ্বের কাছে আপনারাও কিন্তু সেই সম্মানের জায়গাটা নষ্ট হবে। সুতরাং আপনারা জনগণের আবেগ নিয়ে খেলা না করে আপনারা জনগণের পাশে থেকে আপনারা জনগণকে সহায়তা করুন এবং অন্যথায় যদি আপনাদের কোনো কমান্ড মানতে প্রবলেম হয়ে থাকে, কমান্ড মানতে প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের যার যার জায়গায় চলে যান এবং অন্যথায় আপনারা আপনাদের বাড়িতে চলে যান এবং আপনাদের পরিবারকে সময় দেন। অযথায় আপনারা জনগণের কাজে বাধা হয়ে দাঁড়াবেন না। জনগণ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করে এবং যথেষ্ট পরিমাণে আপনাদেরকে ভালোবাসে। এখন আপনারা সেই সম্মানের জায়গাটায় দাঁড়িয়ে আছেন। মাঝখানে আপনারা যে কাজগুলো করেছেন সেগুলো জনগণ ভুলে যাবে, সেগুলোর জন্য আপনারা সেগুলোর জন্য জনগণ আপনাদেরকে ক্ষমা করে দিবে। বাট এখন আপনারা নতুন করে কোনো ইতিহাস তৈরি করেন না, যেটার জন্য আপনারা সারা জীবন দুঃখে দুঃখে কাঁদতে হয়। দয়া করে আপনারা আপনাদের যার যে কর্মস্থলে চলে যান অথবা আপনারা জনগণের পাশে থেকে জনগণকে সহায়তা করার চেষ্টা করুন। ধন্যবাদ সেনাবাহিনী ভাইদেরকে। এখন পর্যন্ত আপনারা যতটুকু অ্যাক্টিভিটিস দেখিয়েছেন, আপনাদের কে লাল সালাম জানাচ্ছে সাধারণ জনগণ, সাধারণ মানুষ। দয়া করে আপনারা সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করুন।